আমি উঠে গেছি এখন।
কি করছো তুমি?
এই যে মাটন রান্না করছি।
বলো, দেখো কি করছো।
এই যে মাটন রান্না করছি। তোমার তো আজকে জন্মদিন, তাই আজকে একটুখানি রান্না করছি।
চর্বিটা একটু দেখি, চর্বিটা।
এই দেখো চর্বি,
ওফ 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 ওফ।
এই দেখো কোথায় গেল সেটা, দাদা খুঁজে পাই আমি, কোথায় গেল রে?
এখন মিশে মিশে গেছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আমার জন্য নল্লি আছে, নল্লি নিহারি।
নিহারি আছে, খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে দেখবো, খাওয়ার সময় দেখা যাবে।
এই যে
আমার ছেলে বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বেলুনটা কাকে দিবি? আমার।
Happy birthday to you, happy
কি লিখে আছে গো?
ভাবি কি থালা বাসন বাজাবে?
birthday to you. বল তুই বল। Happy birthday dear Tuli, happy birthday to you.
To you, to me, happy birthday
এই মা, কি গো বানিয়েছি
হ্যাঁ
to me, happy birthday to me.
নিজেই নাচা শুরু করে দিয়েছে।
আয়, এরম ওই ইয়ে কর, ঘোড়া।
এসব লেগে আছে। আমি মাজবো আর নোংরা করে খেয়ে ওখানে রেখে
বাবা তুই মাটন খাই দে।
খাই দিয়েছি। আসো আসো আসো।
বলার আগে কাজ হয়ে যায় আমার।
আগে আগে তো খাই আমি। তুই সুন্দর খেতে।
পাশে থালা বাসন।
এ নাও, থালা বাসন বাজাচ্ছে।
এসব দাগ
দাও দাও। কেমন করে খায়।
বড় ছবি তুলতে পারো না।
এই তো আমার ফেভারিট জিনিস।
কি চাটনি?
স্যালাডগুলো একটু করে রাখি।
চাটনি চাটনি চাটনি।
বাবা, আরেকটা স্যালাড দেয়নি? দুটো স্যালাড,
এবার এটা খোল দেখি, এটা
দুটো স্যালাড দিচ্ছি।
পনির।
হেভি দক্ষিণী পনির দেখ। হ্যাঁ, তারপরে পনির বাটার মশলা দেখি তো লোভ লেগে গেল রে।
হ্যাঁ,
এটা আফগানি টিক্কা, চিকেন টিক্কা, আফগানি চিকেন টিক্কা। আর এখানে আছে বাটার তন্দুরি, তাই তো?
হুম।
বাটার তন্দুরি না, বাটার নান, বাটার নান।
বাটার নান।
ঠিক আছে, চলো বারো বারো খাবার। হুম।